দিচ্ছে ওই ৫,০০০ ৭,০০০ লিটারের দুধ দেয় মামা। ওরা হলে মানে কি কব, ওটা কয়ার লাভই নাই মামা। কিন্তু আসলে লিগেল যদি কিনবে লাগে, একটা 10 সেরে গরু কিনবে লাগলে মামা 1,60,000-70,000 দাম।
বলা যাবে না।
লিগেল একটা গরু কিনবে লাগলে 10 সের দুধ দিয়ে কিনবে লাগলে 60-70 হাজার কিনা লাগে।
ভালো বডির, ভালো ফিটনেসের, হ্যাঁ ভালো কালারের কিনতে গেলে এরকমই লাগবে।
হ্যাঁ, ভালো জাতমান দিয়ে ভালো গরু কিনবে লাগলে। আর ওই বুড়ো টুড়ো দিয়ে 300 দুধ না করলে 1200 হয় মামা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 18 জুলাই 2024 রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar channel অবস্থান করছে আখি dairy farm এ। ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। হাড়োপাড়া কবরস্থানের মেইন গেটের ঠিক সামনে এই খামার। খামারের মালিক জামাল মামা এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে নিয়মিতভাবে একটা করে প্রতিবেদন দেখাই। এই সপ্তাহে ওনার কাছে নতুন গাভীগুলোর জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাবেন এই সকল বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রহমান, আল্লাহ খুব ভালো রাখছে মামা।
মামার ব্যবসা কেমন চলতেছে?
ব্যবসা মামা মোটামুটি খুব ভালো আমার। আমার তো প্রতি সপ্তাহে মামা আর একটাও থাকে না, সব ক্লিয়ার, নতুন, সব নতুন মাল।
আচ্ছা, নতুন নতুন মাল আসে প্রতি সপ্তাহে না? এখন কতগুলো আছে?
গাভি আছে মামা মেলা কয়টাই, কিন্তু আসলে অত গাভি দেখাবো না, আমি 4টে গাভি দেখাবো।
মোট 4টা দেখবো।
জি হ্যাঁ, আমার গাভি ছোটই,
ছোট গাভী আছে কি আজকে? আচ্ছা, কয়টা ছোট আছে?
মোটামুটি ধরেন 200-র নিচের গাভি আছে, আবার 150-র নিচের গাভিও আছে।
150-র নিচের গাভীও আছে। মামার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম জামাল উদ্দিন, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম। আর হাড়োপাড়া ঢুকতে যে কবরস্থান আছে, কবরস্থানের মেন গেটের সামনেই হাতের বামের মুড়ো আমি আখি dairy farm মালিক।
আচ্ছা, প্রতি সপ্তাহে তো একটা করে প্রতিবেদন দেই, মালগুলো শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে আমি একটা করে প্রোগ্রাম দিই। হ্যাঁ, শেষ হয়ে যায়।
সর্বনিম্ন কেমন দাম আছে আজকে?
আজকে সর্বনিম্ন আছে মামা 1,35,000, উপরে আছে মামা 1,85,000।
উপরে দরদামের সুযোগ আছে?
হ্যাঁ, মানে হালকা, মানে আহামারি করলে হবে না মামা, হালকা পাতলা।
আচ্ছা, বাচ্চা সহ গাভী তো আছে না?
হ্যাঁ, বাচ্চা সহ গাভি আছে।
চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
চলেন দেখেন, চলেন।
এক নম্বর সিরিয়ালে মামা মাঝারি ফুল মাঝারি একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো, আবার উপর দিয়ে একটু লালচে ভাবও আছে, বাচ্চা সহ।
জি মামা, এটা মামা জার্সি ফ্রিজিয়ান মিক্সড আছে মামা।
কি জাতের এটা? জার্সি ফ্রিজিয়ান মিক্সড জাতের গাভী।
জি জি জি, কেবল এই দুটো দাঁত হয়েছে, দুই দাঁত, প্রথম বাচ্চা।
বয়স কয় দাঁত? মাত্র দুই দাঁত। দুই দাঁত, প্রথম বাচ্চা। কি বাচ্চার সঙ্গে?
এর খুব সুন্দর একটা বকনা বাচ্চা।
সুন্দর একটা বকনা বাচ্চা রয়েছে।
জি, বাছুরের বয়স মোটামুটি আজ 5 দিন হচ্ছে মামা।
বাছুরের বয়স কতদিন? 5 দিন হচ্ছে।
জি,
আচ্ছা, এগুলো কতবার করে টানা লাগে?
এটা মামা বারে বারেই টানা লাগে, বাচ্চা খাচ্ছে বারবার টানতেছে, হয়তো বাচ্চা খাওয়া ফুরোচ্ছে না, গাঁজা দুধ মামা বারবার করে টানা লাগে।
আচ্ছা আচ্ছা, তো কত কেজি দুধ হচ্ছে এখন এ পর্যন্ত?
এখন মোটামুটি দেখা যাচ্ছে দুই বেলা লিটার 10 দুধ চলে আসছে মামা।
চলে আসছে সারাদিনে।
হ্যাঁ, সারাদিনে।
দুই টানে কত লিটারের গ্যারান্টি দিবেন এগুলো?
এই গরুগুলো আমি দুইটা না আপনার 15 না মামা 14 একবারে গ্যারান্টি মামা, 14 লিটার গ্যারান্টি।
14 লিটারের গ্যারান্টি। বকনা বাচ্চা, দাম কত এর?
এর দাম মামা 1,65,000, 165।
165। সীমিত আলোচনার সুযোগ আছে।
হালকা আমার গরু হালকা আলোচনার সুযোগ আছে মামা।
চলেন 2 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
2 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন। এটা মাঝারির থেকে একটু ছোট বডির, বাচ্চা সহ, তবে প্রিন্টটা বেশ সুন্দর।
জি হ্যাঁ, এটাও বাচ্চা, এটা অরিজিনালি হলস্টেইন ফ্রিজিয়ান।
কি জাত এটা? অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। এটাও কিন্তু বেশ ইয়াং একটা গাভী।
হ্যাঁ, একবারে ইয়ান গাবি মামা।
দাঁত কয়টা?
এটাও দুই দাঁত মামা, দুই দাঁত কোয়ালিটি।
এটাও 2 দাঁত। পোলেটি। কি বাচ্চা কোলে?
ষাঁড় বাচ্চা মামা,
ষাঁড় বাচ্চাটার বয়স
ষাঁড় বাচ্চাটার বয়স মামা 20-25 দিন হয়েছে।
20 থেকে 25 দিন হয়েছে, তার মানে দুধ ক্লিয়ার।
জি জি হ্যাঁ, দুধ ক্লিয়ার।
কত লিটার দুধ দিবেন?
এই গরুটা মামা একবারে 10 লিটার দুধ গ্যারান্টি মামা, একবার বাটা গ্যারান্টি।
বাটা গ্যারান্টি। বাচ্চা বড় হয়ে গেছে, আপনারা এসে দুধটা দেখে দহন করে নিবেন।
হ্যাঁ জি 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 হ্যাঁ, দেখে দোয়ান করে নেবেন।
দাম কত মামা?
এই গাভিটা মামা 1,35,000, 135,
135। বাচ্চাটা আলাদা বিক্রি করলে কত টাকা হবে? 35,000।
35,000 নিম্ন হবে মামা।
গাভীটা কি আলাদা 1 লাখ টাকা বিক্রি করা যাবে না?
1 লাখ 1 লাখ 5 বিক্রি হবে মামা।
আচ্ছা, আমরা 100ই ধরলাম, তার মানে গাভী বাচ্চাদের কিন্তু পোষায় গেছে, দুধটা ফ্রি।
দুধটা ফ্রি মামা।
চলেন বাকি গরুগুলো দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
3 নম্বর সিরিয়ালে ভরা মাঝারি আকৃতির একটা গাভী নিয়ে আসলেন, ব্ল্যাক কালারের। কি জাতের মামা এটা?
হ্যাঁ মামা, এটা আসলে ব্ল্যাক জার্সি বললেই চলে মামা, কিন্তু দেন একটু ফিজিয়ানের ওলানে রয়েছে মামা।
একটু ফ্রিজিয়ান আছে মামা। হ্যাঁ, ওলানে মানে বাটগুলোই ফ্রিজিয়ান,
এটা আসলে হ্যাঁ, ওর কানগুলো দেখেন, ওর মাথাটা দেখেন, ওর মাথার শেডটা দেখেন, গলাটা একবারে চিকন, যাতে মানে খুব সরল গরু।
জাতে সরেস আছে ইনশাল্লাহ। আচ্ছা, একবারে ফুল মিডিয়াম বডির একটা গাভী, জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড।
জি জি জি, এটাও দুই দাঁত হচ্ছে মামা।
দাঁত কয়টা? আচ্ছা, সবই তো তাহলে ইয়াং নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা দাঁত ধরে দেখা দিলে দেখা দিচ্ছে আমাকে।
আচ্ছা, 2 দাঁত, প্রথম বাচ্চা, প্রেগনেন্ট।
প্রথম বাচ্চা, প্রেগনেন্ট।
কতদিন সময় লাগবে?
তাও মামা এখনো 15 দিন লাগবে মামা, 12-15 দিন এখনো লাগবে।
এখনো প্রায় 15 দিন, তার মানে 10 থেকে 15 দিন নাকি?
জি হ্যাঁ হ্যাঁ, 10 থেকে 15 দিন, হ্যাঁ সব জায়গায় যেতে পারো, সমস্যা নেই।
জার্নি করবে কি? যে কোনো জায়গায় যাবে,
2-4 দিন টাইম থাকলে পরে ওই গরুগুলো দেখা যায় যে হয়তো গাড়িতে বাচ্চা বাচ্চা হতে পারে, এরকম একটা রিস্ক হয়।
একটু রিস্ক হয়,
কিন্তু 10 দিন 12 দিন টাইম থাকলে তো মামা এটা কোনো সমস্যা নেই।
এগুলো সমস্যা নাই মামা।
যাতে লাগবে 5 7 ঘন্টা 8 ঘন্টা এর মধ্যেই তো চলে যাবে।
আচ্ছা, এগুলো মামা কত কেজি দুধ দিবে আপনার ধারণা?
যত কম দেখ মামা গাভিগুলো আপনার হ্যাঁ 16-র কথা বলি, কিন্তু 16 না 15 একবারে লিগেল দুধ হয় মামা।
সর্বনিম্ন হ্যাঁ কত লিটার দিবে? 15 লিটার।
হ্যাঁ,
দাম কত পড়বে মামা এটার?
এই গাভিটা কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে 1,85,000 দাম।
1,85,000।
জি, হালকা সুযোগ মামা।
দরদাম করার সুযোগ আছে? এটাই তো মনে হয় সবচেয়ে দামি গরু না?
হ্যাঁ, এটাই সবচেয়ে দামি গরু।
হালকা একটু দরদাম করে দর্শকরা নিবে।
জি জি জি,
চলেন আমরা শেষ গরুটা দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
4 নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সবশেষ একটা গাভী, এটা মাঝারির চেয়ে একটু বড় আছে। কি জাতের এটা মামা?
জি, এটাও ফ্রিজিয়ান গরু মামা।
ফ্রিজিয়ান।
জি, এটা 4 দাঁত মামা, 4 দাঁত।
ফ্রিজিয়ানের বয়স কয় দাঁত? 4 দাঁত। প্রথম না দ্বিতীয়?
না, এটা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা।
প্রেগনেন্ট, কতদিন লাগবে বাচ্চা দিতে?
প্রেগনেন্ট গরুটা প্রায় আপনার 25 থেকে 1 মাস এখনো লাগবে মামা।
তার মানে সময় ভালো আছে না?
হ্যাঁ 25 দিন অবশ্যই কম পাওয়া যাবে মামা।
তাহলে তো একটু দামে কম পাওয়া যাবে না?
গরুগুলো রেডি হলে তো মামা অনেক দাম। তা এখন
কত দাম হবে রেডি হলে? রেডির দামটাই আগে শুনি।
রেডি হলে মামা সর্বনিচে 65-70 হাজার দাম মামা।
165-70 নাকি?
জি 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 জি।
এখনকার দাম তো আর এত লাগবে না।
না না এখন এত দাম লাগবে না মামা।
আচ্ছা আচ্ছা, এটার বাটজরার তো গ্যারান্টি আছে।
বাটতলা, হ্যাঁ বাট জরা গ্যারান্টি আছে মামা।
পোলেটিতে কত লিটার দুধ হয়েছে?
কোয়ালিটিতে মানে আসলে তো আমার কেনা জিনিস গারস্থ যেভাবে বলছে 13-14 লিটার দুধ পাইছে মামা।
এবার কত লিটার হবে?
এবারে 100 হলে তো মামা বেশি হওয়ার কথা
আচ্ছা, না হলে তো ওইটাই তো হবে নাকি?
না, ওটা তো হবে কিন্তু তো বেশি হবে মামা। দ্বিতীয় বিয়ানে গরুর দুধ একটু বেশি হয়।
দাম কত এটার এখন?
এটা যদি কোনো দর্শক পাইলে হয় মামা একবার 45,000 টাকা, 145।
145। দরদামের কি সুযোগ আছে মামা? সামান্য
এটা মামা আসলে আর দরদাম করলি মামা এমনি তো সস্তা, 25 দিন পারলি পরে এমনি গরুটা 60,000 দাম মামা।
40 করে দেন, 5,000 টাকা কমান।
না 40 করে দিলে মামা লাভ হয়।
দেখেন লাভ না হয় একটা গরু চালানে দেন, হয় মনে হয় কিছু টাকা লাভ।
আচ্ছা যান, আপনি কইছেন যান 140।
140। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
ফোন নম্বর স্ক্রিনে দিয়ে দেন মামা।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শক ভাই আর কি বলবো, দর্শক ভাই তো মানে আরো পাড়া শখ গলেই শখ গলে চেনে মামা। আর এনে গল্পর কিছু নাই, মেলা লোক মেলা দামে দিচ্ছে, ওই 5,000 7,000 লিটারের দুধ দেয় মামা। ওরা হইলে মানে কি কব, ওটা কয়ার লাভই নাই মামা। কিন্তু আসলে লিগেল যদি কিনবে লাগে, একটা 10 সেরে গরু কিনবে লাগলে মামা 1,60-70 হাজার দাম।
বলা যাবে না।
লিগেল একটা গরু কিনবে লাগলে 10 সের দুধ দিয়ে কিনবে লাগলে 60-70 হাজার কিনা লাগে।
ভালো বডির, ভালো ফিটনেসের, হ্যাঁ ভালো কালারের কিনতে গেলে এরকমই লাগবে।
হ্যাঁ ভালো জাতমান দিয়ে ভালো গরু কিনবে লাগলে। আর ওই বুড়ো টুড়ো দিয়ে 300 দুধ না করলে 1200 হয় মামা। তা অভাব ব্যবসা তো আমরা হরি না মামা।
সেটাই তো। অসংখ্য ধন্যবাদ মামা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।